আগামী তেরোই ডিসেম্বর পটুয়াখালীতে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলন ও কাওয়ালি সন্ধ্যা। উক্ত অনুষ্ঠান বাস্তবায়নের লক্ষ্যে আয়োজন কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে উনত্রিশে নভেম্বর শুক্রবার বিকেলে পটুয়াখালী মডেল মসজিদে। সভায় পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল্লাহ নাহিয়ানের সভাপতিত্বে বক্তব্য রাখেন আয়োজন কমিটির সদস্য সচিব রফিকুল ইসলাম বাশার, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম সোহাগ, ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কেন্দ্রীয় সহসভাপতি ইঞ্জিনিয়ার মাহবুব হোসেন, পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের public prosecutor advocate Ruhul Amin, welfare ফাউন্ডেশনের পটুয়াখালী শাখার সেক্রেটারি সাইদুর রহমান খান পাবেল, দপ্তর সম্পাদক কবির হোসেন, অর্থ সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম, পটুয়াখালী স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি তাইমিয়া বিন হারুন সহ আরো অনেকেই।
সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
এ সময় বক্তারা কেরাত সম্মেলন ও কাওয়ালি সন্ধ্যা আয়োজনের জন্য সকলের কাছে সহযোগিতা কামনা করেন। আগামী তেরোই ডিসেম্বর পটুয়াখালী ঝাউতলা সংলগ্ন শহীদ মিনার চত্বরে আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলন ও কাওয়ালি সন্ধ্যা অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশ্বনন্দিত আন্তর্জাতিক কারি ইউসুফ আল আজহারি।
وكذلك أوحينا إليك.
কাওয়ালি সন্ধ্যা পরিবেশন করবেন জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী গাজী আনাস রওশন।
আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা।
গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পী মাস্টার আবদুল্লাহ বিন ফয়েজ সহ ঐতিহ্যবাহী সাইমুম শিল্পী গোষ্ঠীর জনপ্রিয় শিল্পীরা।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।
Ashrafi news twenty four.